শিরিন পাল, যাকে নিয়ে বর্তমানে চর্চার শেষ নেই। কদিন আগেও এই নামটির সঙ্গে কেউ বিশেষ পরিচিত ছিলেন না। তবে Chirodini Tumi Je Amar ধারাবাহিকটি রাতারাতি বদলে দিয়েছে শিরিনের ভাগ্য। জি বাংলার বিতর্কিত মেগা Chirodini Tumi Je আমারে অপর্ণা চরিত্রে তাকে দেখা যাচ্ছে। এখন সে জিতুর নায়িকা। তবে বাস্তব জীবনে শিরিনের প্রেমিকও একজন অভিনেতা। কে তিনি, চলো জানা যাক। শিরিন ঝাড়গ্রামের মেয়ে। রঙ্গমঞ্চে নিয়মিত অভিনয় করেছেন তিনি, তবে টেলিভিশনে এটি তার প্রথম কাজ। নতুন সহ অভিনেত্রীর প্রশংসায় পঞ্চমুখ জিতু। তাকে নিয়ে একের পর এক পজিটিভ পোস্ট করে চলেছেন তিনি। ধারাবাহিকে আর্য জিতুর সঙ্গে জুটি বেঁধেছেন শিরিন। তবে বাস্তব জীবনে শিরিনের প্রেমিক হলেন অভিনেতা জিৎ সুন্দর। স্টার জলসার কম্পাস ধারাবাহিকে বর্তমানে অভিনয় করছেন তিনি। প্রথম থেকে প্রেম নিয়ে কোনো রাগঢাক নেই তাদের মধ্যে। প্রায় একসঙ্গে দেখা যায় তাদের। সম্প্রতি প্রেমিকের সঙ্গে একটি মিষ্টি ছবিও পোস্ট করেছেন অভিনেত্রী। জিৎ মঞ্চ, ছোট পর্দা থেকে ওটিটি সব প্ল্যাটফর্মেই সমানতালে কাজ করে চলেছেন। জানলে অবাক হবে, দিতিপ্রিয়া আর জিৎ একসঙ্গে একটি ছবিতেও কাজ করেছেন। রাজকুমার মৈত্রর লেখা কাহিনী অবলম্বনে তৈরি হয়েছিল বগলামামা যুগ যুগ জিও। দু হাজার তেইশ সালে মুক্তি পেয়েছিল এটি। এই ছবিতেই একসঙ্গে কাজ করেছিলেন দিতিপ্রিয়া এবং জিৎ। মধুজার চরিত্রে অভিনয় করেছিলেন দিতিপ্রিয়া এবং ধনুর চরিত্রে দেখা গেছিল জিতকে। এছাড়াও ক্লিক প্ল্যাটফর্মের প্রফেসর সেনগুপ্ত হোক কিংবা হইচইয়ের বিজয়া, দাগ কেটেছে জিতের অভিনয়। তো বন্ধুরা, Chirodini Tumi Je আমারে নতুন অপর্ণা শিরিনের অভিনয় তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।